আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অব সাইন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় সরল রেখা এর ধারাবাহিক লেকচারে। আজকে আমরা আলোচনা করব মূলত এই চ্যাপ্টার 3 এর 3C নিয়ে, যেখানে শুরুতে যে Type 1 রয়েছে সেখানে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সংক্রান্ত রয়েছে। ত্রিভুজ ABC এর শীর্ষতায় দেওয়া আছে, এ হলো 5 6, বি হচ্ছে -9 1, এবং এখানে এই বিন্দুটা আসলে সি হবে, অ্যাকচুয়ালি এটা হলো সি হবে, সি হচ্ছে -3 1 -1। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে গেছে এবং এ এর সাহায্যে বিসি এর উপর লম্বের দৈর্ঘ্য বের করতে গেছে। আমরা যদি একটু ত্রিভুজটা আঁকে নেই, এরকম হয় ব্যাপারটা। এ এর স্থানাঙ্ক হচ্ছে 5, 6, বি এর স্থানাঙ্ক হচ্ছে -9 1, সি এর স্থানাঙ্ক কত -3 -1। এ হতে বিসি এর উপর লম্ব আঁকাইলাম, হ্যাঁ, এটার নাম দিলাম সে ফর এক্সাম্পল ডিএডি। এই এডি এর দৈর্ঘ্যটাও বের করতে বলছে। শুরুতে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করতে গেছে। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল এটা আমরা কিভাবে বের করতে পারি? ওই শীর্ষবিন্দুর সাহায্যে এইভাবে বের করতে পারি। 5 6 -9 1 -3 -1 5 6। এখন হাফ ইন্টু 5, তারপরে হচ্ছে প্লাস 9। দেখো আমরা ক্ষেত্রফলটা এখন কিভাবে বের করব। এই যে যে টার্মগুলো আছে এগুলো আড়াআড়ি কিন্তু গুণ করে ফেলবো। হ্যাঁ, আড়াআড়ি গুণ করলে কত হয় 5, আর এখানে হচ্ছে -9 -9, তাহলে প্লাসের 9ই হয়ে গেল, প্লাস হচ্ছে -3 প্লাস 6, তার মানে হলো -3 6 18, এখানে -18 দিলাম। এই যে এই মানগুলা যে গুণ করলাম এগুলা কিন্তু যোগ করে রিপ্রেজেন্ট করছি। এর পরের যে মানগুলো এগুলা কিন্তু বিয়োগের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে হবে। 6 নং 54, মাইনাসের 54 হয়, কিন্তু এই যে সামনে সূত্রের মাইনাস থাকার কারণে প্লাস হয়ে গেল। এরপরে মাইনাসের 3 হয়, কিন্তু মাইনাস থাকার কারণে প্লাসের 3, আর এক্ষেত্রেও তাই প্লাসের 5 হয়ে গেল। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। পরম মান দিতে হবে কারণ ক্ষেত্রফল তো নেগেটিভ আসা যাবে না, সে কারণে 5 আর 9 যোগ করলে হচ্ছে 14, 14 14 14 আর হলো 54, তাহলে 58 68, 68 আর 68 আর 8, 68 আর 8 হলো 66। এখন 66 থেকে যদি 18 বাদ দিই, 66 থেকে 18 বাদ দিলে 8 আছে কত হলো 16 মিলবে 8, হাত থাকে 1, 1 আর 1 2, 4 48। হ্যাঁ, তাহলে এখানে মানটা আসে 48, 48 2 দ্বারা ভাগ করলে 24 বর্গ একক। তাহলে এখানে যে ত্রিভুজের কথা বলছে এটার ক্ষেত্রফল কত? 24 বর্গ একক। এখন এ হতে বিসি এর উপর লম্বের দৈর্ঘ্য বের করতে হবে। সেক্ষেত্রে এ বিসি এর উপর লম্ব মানে কোন একটা শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব বিপরীত বাহুর সমদ্বিখণ্ডিত করে। এই শর্তে ডি এর স্থানাঙ্ক হচ্ছে -9 প্লাস মাইনাসে মাইনাস -3 divided by 2, comma comma এরপরে আছে কি ডি এর স্থানাঙ্ক হচ্ছে 1 1 আর হচ্ছে -9, তাহলে এই যে 1 আর -1, তাহলে -1 ডিভাইডেড বাই 2, তাহলে এখানে আসে 12 রে 2 দ্বারা ভাগ করলে -6 কমা 0। হ্যাঁ, তাহলে এই টার্মটা কত আসে? -6, 0 আসে, -6, 0 আসে। এই হচ্ছে ডি বিন্দুর স্থানাঙ্ক বের করে ফেললাম। এখন আমাদের বের করতে হবে AD। AD is equal to কি? রুট ওভার 5 6, 5 6 থেকে -6 0 বিন্দুর দূরত্ব, 5 মাইনাস 6 মানে +6 তার হোল স্কোয়ার প্লাস 6 বিয়োগ 0 তার হোল স্কোয়ার। তাহলে এখানে 5 6 11, 11 121 যোগ হলো 36, 36 আর 21 কত? এক যোগ করলে 37, 37 আর 20 হচ্ছে 57, ও রুট ওভার 157 বর্গ একক, 57 একক জাস্ট। এই হচ্ছে এ শীর্ষ হতে বিসির উপর অঙ্কিত লম্বের দূরত্ব। এখন আমরা এই টাইপের আরো এক্সাম্পল দেখবো। এটা এক্সাম্পল 1 ছিল, এরপরে আরো কিছু এক্সাম্পল আছে কিন্তু এখানকার। এরপরে এক্সাম্পল 2 করি যদি। অতঃপর দেখো এই টাইপ থেকে আমরা এক্সাম্পল 2 সলভ করি। এক্সাম্পল 2-তে কি রয়েছে? একটি ত্রিভুজের শীর্ষতয় দেওয়া আছে, একটি ত্রিভুজের কি দেওয়া আছে? শীর্ষতয় দেওয়া আছে। একটা হলো 0 0, একটা হলো 2, পাই বাই 3, আর একটা √2, পাই বাই 4। ত্রিভুজ OBC এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। এখানে একটু ঝামেলা আছে, এ বিন্দু আর বি বিন্দুর স্থানাঙ্ক পোলারে দেওয়া আছে, আমাদের এগুলো কিন্তু পোলার আগে ছাড়াইতে হবে। এখানে গিভেন ও হচ্ছে 0 0, ফাইন, নো প্রবলেম। এখানে এ এর স্থানাঙ্ক দেওয়া আছে কত? 2, পাই বাই 3, 2, পাই বাই 3। এখানে আমাদের এই কাজটা একটু করে নিতে হবে। 2 আর কস থিটা, আমরা জানি r cos theta comma r sine theta, মানে এক্স কমা ওয়াই। তো কার্তেশীয় স্থানাঙ্ক পোলার স্থানাঙ্কে যেখান থেকে আর আর থিটা থাকে, কার্তেশীয় স্থানাঙ্কে এক্স ওয়াই থাকে, আর এক্স মানে আর কস থিটা, ওয়াই মানে আর সাইন থিটা। এক্ষেত্রে কিন্তু আর মানে কিন্তু 2, তাহলে 2 কস থিটা মানে কত? Pi by 3 comma 2 sine theta, theta মানে কত? Pi by 3। এখন এখানে একটু লক্ষ্য করো, cos পাই বাই 3 60, মানে cos 60 degree, cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান কিন্তু হাফ, তাহলে হাফ আর 2 কাটা, এখানে 2 থাকে, আর সাইন 60 ডিগ্রির মান √3 বাই 2, 2 2 কাটা, এখানে √3 থাকে। তাহলে এ যে বিন্দুটার স্থানাঙ্ক দেওয়া ছিল সেটা 1, √3। এরপরে বি বিন্দুর স্থানাঙ্কের কথা খেয়াল করো, √2, পাই বাই 4, 45 দেওয়া আছে। তাহলে এখানে আমরা কি লিখব? √2 cos √2 cos pi by 4 আর √2 sin pi by 4।
এখন লক্ষ্য করো cos 45 degree এর মান কিন্তু 1/√2, তাহলে 1/√2 সাথে √2 কাটা গেল, 1/√2 সাথে √2 কাটা গেলে জাস্ট 1 থাকে এখানে। আর sin 45 এর মান 1/√2, √2 √2 কাটা যায়, এখানেও 1 থাকে। বুঝতে পেরেছো? 1, 1 হয়। এরপর ও তো দেওয়াই আছে, এখন ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল বের করা যাবে। ও এ বি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ওর স্থানাঙ্ক হলো 0 0, এর স্থানাঙ্ক হচ্ছে 1, √3, বি এর স্থানাঙ্ক হচ্ছে 1, 1, আর আবারও 0 0। এই হলো ত্রিভুজের ক্ষেত্রফল। এখন আমরা যদি এদিকে একটু গুণ করি, root 0 1 0 minus 0 minus √3 minus 0, এবার 1 মাইনাস √3, 1 মাইনাস √3 বাই 2। এই হচ্ছে এই ত্রিভুজটার ক্ষেত্রফল। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে এই টাইপ থেকে এক্সাম্পল 3 করি। এক্সাম্পল 3 করি। এক্সাম্পল 3-তে কি আছে তোমরা একটু লক্ষ্য করো। এক্সাম্পল 3, এক্সাম্পল 3-তে যে প্রশ্নটা করছে সেটা হচ্ছে ত্রিভুজ ও এ বি এর শীর্ষদ্বয় দেওয়া আছে এবং দেখাও যে আলফা সমান বিটা, আরো দেখাও যে ত্রিভুজটির ক্ষেত্রফলের মান বৃহত্তম হবে, বৃহত্তম মানটি নির্ণয় করো। মানে এটা একটু মনে হয় এরকম হবে যে আলফা সমান বিটা হইলে ত্রিভুজের ক্ষেত্রফল, আলফা সমান বিটা দেখাইতে হবে একটা, আর একটা হইলো ত্রিভুজের ক্ষেত্রফলের মান বৃহত্তম কখন হবে, মানে আলফা সমান বিটা হইলেই ত্রিভুজের ক্ষেত্রফল বৃহত্তম হবে, আর বৃহত্তম মানটা কত সেটাও বের করে দেখাইতে হবে। সহজ একদম। আমরা ত্রিভুজ ও আমরা প্রথম যে বিন্দুগুলো দেওয়া আছে একটু গিভেন দিয়া যদি এগুলো একটু লিখে দেই তাও ভালো হয়, যে গিভেন ও হচ্ছে 0 0, আর প্রথম যে পরে যে বিন্দুটা দেওয়া সেটা এ ধরলাম, A cos beta comma minus A sine beta. এরপরে বি যে বিন্দুটা, পরে যে বিন্দুটা এটারে এ সাইন আলফা আর এ কস আলফা। এখন ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল, ও এ বি এর ক্ষেত্রফল, ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল কত আসে? 0 0। তারপরে A cos beta minus A sine beta, তারপরে A sine alpha A cos alpha, তারপরে 0 0।
হাফ ইন্টু এটা যদি এদিকে গুণ করি আমরা, এটাও জিরো, এটা থাকে square cos alpha cos beta, ওইটাও জিরোই হয়ে যায়, ওটা লেখার দরকার নেই। মানে আমাদের এই দিকের গুণগুলো শেষ হয়ে গেল, এখন এই দিকে এটাও জিরো, এটা জিরো, মাইনাস মাইনাসে plus a square sine square alpha, না sorry sine alpha sine beta, এরকম মান আসতেছে। এখন আমরা যদি সূত্র ব্যবহার করি, স্কোয়ার কমন নেওয়ার পরে থাকে cos a cos b plus sin a sin b সূত্র, তার মানে cos a minus b, that means cos alpha minus beta, half square cos alpha minus bitter মান কত? এখন এখানে একটা কথা বলছে যে আলফা সমান বিটা হলে, এটা আসলে প্রশ্নটা এরকমই হবে যে আলফা সমান বিটা হলে ত্রিভুজটির ক্ষেত্রফলের মান বৃহত্তম হবে, এটা দেখাইতে হবে। তাহলে দেখো আলফা সমান যদি বিটা হয়, আচ্ছা এটা আগে লিখে নিলাম cos square alpha minus beta। এবার আলফা ইকুয়াল বিটা হলে কি হয় একটু খেয়াল করো, আলফা সমান বিটা হলে তাহলে ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল সমান সমান আসে half into a square, cos alpha R beta যদি সমান হয় তাহলে জিরো হয়ে যাবে, আর cos জিরোর মান কত ওয়ান, cos জিরোর মান কত ওয়ান, এবং এটাই cos এর সর্বোচ্চ মান। এর মান যদি এখানে নির্দিষ্ট থাকে তাহলে এই cos alpha minus bitter মান, সরি এখানে স্কয়ার নাই, cos alpha minus bitter মান মানে যখন সর্বোচ্চ হবে তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল সর্বোচ্চ হবে, আর আলফা মাইনাস বিটার মান কখন মানে সর্বোচ্চ হবে যখন আলফা সমান সমান বিটা হবে, অর্থাৎ হাফ এ স্কয়ার তখন আলফা সমান বিটা হলে হাফ এ স্কয়ার হবো, আর এটাই ম্যাক্সিমাম ক্ষেত্রফল, হ্যাঁ, যা ত্রিভুজ OAB এর সর্বোচ্চ ক্ষেত্রফল। কি সর্বোচ্চ ক্ষেত্রফল। আশা করি এই টাইপটা তোমরা বুঝতে পেরেছো। আমরা 3C থেকে Type 1 আলোচনা করলাম, এখানে তিনটা এক্সাম্পল বোঝানোর চেষ্টা করলাম ক্ষেত্রফল সংক্রান্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রিপশন এবং ফলো করে আমাদের সাথে থাকার অনুরোধ রেখে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।